আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্পেশাল একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার অ্যাসেম্বলির সময়ের দৃশ্য। সচরাচর প্রত্যেক প্রতিষ্ঠানে অ্যাসেম্বলি হয়, তো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার অ্যাসেম্বলিটা সবার থেকে একটু ভিন্ন। এই অ্যাসেম্বলিতে সর্বপ্রথম কোরআনুল করিম থেকে তেলাওয়াত হয়, সাথে সাথে ইমাম আহলে সুন্নত আজিমুল বরকত পরওয়ানায়ে শামে রিসালত ইমামে আলা হজরত রহমতুল্লাহ আলাইহির লিখিত কালাম নবীজির শানে সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, এরই মধ্যে দিয়ে সমাপ্ত হয়। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। এরপরেই মোনাজাত হয় এবং এরপর পরেই আমাদের জাতীয় সঙ্গীত তেলাওয়াত হয় এবং এরপরে সকলে স্ব স্ব স্থানে স্ব স্ব ক্লাসে অবস্থান করে, এলমে দ্বীন অর্জন করে, নবীজির প্রেম শিক্ষা লাভ করে, এলমে কোরআন, এলমে হাদিস, এলমে মান্তিক, এলমে ফিক, এলমে তাফসির সহ বিভিন্ন গ্রন্থের এলম তারা হাসিল করে, হাসিল করে তারা তাদের বাসস্থানের দিকে রওনা করে। তো আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।